ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন ইতিমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন একশো বেশি নাটক অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন হিমি অভিনীত একশো নয়টি নাটক প্রতিটি এক কোটি ভিউজ স্পর্শ করেছে এদিকে এক পোস্ট দিয়ে হিমিকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা নিলয় আলমগীর নিলয় আলমগীর অভিনন্দন জানিয়ে একটি ছবি শেয়ার করেছেন যেখানে লেখা আছে অভিনন্দন জান্নাতুল সুমাইয়া হিমি নাটক ইন্ডাস্ট্রির ইতিহাসে প্রথম অভিনেত্রী হিসেবে জানাতুল সুমাইয়া হিমি অভিনীত একশো নয়টি নাটক প্রতিটি এক কোটি ভিউজ স্পর্শ করেছে এদিকে তার এই সাফল্য ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানিয়েছে মাসুম আহমেদ নামে একজন ভক্ত কমেন্ট বক্সে লিখেছেন আপনাদের দুইজনকে অভিনন্দন আর একজনের কথা হিমির এই সাফল্যর জন্য অভিনন্দন জানায় আপনি আরও ভালো নাটক উপহার দিবেন আশা করি প্রসঙ্গতঃ অভিনেত্রী জান্নাতুল সোমাইয়া হিমি 2014 তে রং আর টিভি 2020 কালারস মডেল সার্চ এ চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে নাটকে অভিনয় করতে শুরু করেন। অভিনেতা নিলয়ের সঙ্গে জুটি বেঁধে একের পর এক নাটকে অভিনয় করছেন হিমি। তাসিমা তাসিমু এসবিএস বাংলা